আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। আজকের আমরা সুন্দরবন কলাগাছিতে ফ্যামিলি নিয়ে সবাই আমরা ভ্রমণে গিয়েছিলাম। এই যে ট্রলারে, নৌকা ট্রলার যাকে বলে, ইঞ্জিন চালিত এই একটা বোট, এটা 2 নম্বর বোট, মাঝখানে আমরা আছি 3 নম্বর বোট। আমরা ভালো একটা আনন্দ করলাম, খুব ভালোই লাগছে। সব ভাই ভাবিরা ফ্যামিলি, অনেকেই আত্মীয় স্বজন আসছে সুন্দরবন দেখার জন্য। বর্তমানে নদীর মধ্যে আছি আমরা। এত সুন্দর ভিউ দেখতে অনেক সুন্দরই লাগে। যারা না দেখছেন তারা খুব মিস করবেন। তাদের দাওয়াত রইল এখানে আসার জন্য সুন্দরবন কলাগাছি। একসঙ্গে এতটি পরিবার আমরা আজকে গিয়েছিলাম, অনেক মজা করলাম। একটি বোট, বিশেষ করে নদীতে যখন ঢেউ ওঠে তখন ওদিকে যাওয়া যায় না, প্রচুর পরিমাণে ঢেউ থাকে নদীতে। আজকের শান্ত ছিল, তাই আমরা সবাই গিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।